কলার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা বলুন কাইন্ডলি।
আচ্ছা।
জি নাসির ভাই, ভালো আছেন নি?
ভালো আছে। আপনি প্রশ্ন করুন, মোস্তাফিজ ভাই জবাব দেবেন।
জি, আমি একটা জিনিস জানতাম চাইছিলাম আহ, ভাই, এটাই যে আমার বোন আইছে স্টুডেন্ট visa নাইনটিনও, তো তাই ওয়ার্ক পারমিটও গেছে গিয়ে ডমিনোজ ব্রাঞ্চ ম্যানেজার হইয়া, এখন কি তাই গড় বাই করতে পারবো না?
ঘর বাইয়ের আসল বিষয়টা হচ্ছে তার কত টাকা আছে, বেতন কত, তার চাকরি নিয়মিত কিনা। এটার সাথে কিন্তু আপনার ছয় মাস নয় মাস আগে আসছে বিষয় না। চল্লিশ বছর ধরে আছেন, ভালো কাজ নেই, ভালো বেতন নেই, ভালো ব্যাকগ্রাউন্ড নেই, ক্রেডিট রেকর্ড নেই, পাবেন না। তিন বছর আগে আসছেন, ভালো বেতন আছে, ভালো কাজ আছে, ভালো পে স্লিপ আছে, সত্য কথা বলছেন, পাবেন। সব বিষয়গুলো মোস্তাফিজ ভাই প্রশ্ন করে কনফার্ম করছে। মোস্তাফিজ ভাই প্লিজ।
জি, আপনার মেইন কনসার্ন যেহেতু আপনার বোন আ visa তে আছেন সেই কারণে উনি এলিজেবল কিনা। যে অবশ্যই এই দেশে আপনার অ্যাজ লং অ্যাজ আপনি লেজিটিমেট ওয়েতে আছেন, অর্থাৎ ওয়ার্ক পারমিট হোক, ডিপেন্ডেন্ট visa হোক, আপনার অথবা আপনার European category any sort of visa তে আপনি থাকেন কেন, এখানে এলিজেবল Property কেনার জন্য এবং মর্গেজ পাওয়ার জন্য। আমার মনে হয় আমি কয়েকটা অনুষ্ঠানে শেয়ার করছি, ইভেন আপনি এই দেশে না থাকলেও কিন্তু Property কিনা যায় বিদেশে থেকে, এবং আমরা এরকম অনেকেই Property কিনে দিছি যারা আপনার bangladesh এ প্লাস বা অন্য দেশে বসবাস করতেছেন। bangladesh থেকে একটি সমস্যা শুধু ডিপোজিটটা ট্রান্সফার করা, সেক্ষেত্রে আপনার যদি এখানে কেউ থাকে অথবা অন্য কোনো দেশে তাদের ফান্ড থাকে সেটা করা যায়। তো ভাই আপনার বোন যেহেতু এই দেশে visa তে আছেন, অবশ্যই উনি Property কিনতে পারবেন এবং মর্গেজও নিতে পারবেন। এখন আপনার নির্ভর করতেছে ওনার ইনকাম কত।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনি কি লাইনে আছেন? দর্শক, দর্শক কি লাইনে আছেন? আমি দেখাচ্ছি ওই গুপ্তধনে আমি চলে গিয়েছি, একটা জিনিস পেয়ে গিয়েছি। আমি একটু চলে যাই কম্পিউটারে, দেখেন আপনার জন্য এই লেখাটা। আপনি অনুগ্রহ করে এই যে পেনেকোর ওয়েবসাইটে চলে যান, একশো একত্রিশতম পর্বে আপনার বোনের মতো স্কিল ওয়ার্কাররা কিভাবে বাড়ি কিনবেন সে বিষয়ে ওয়াজ নসিহত করা আছে। এটা মাথায় দূরে দূরে জিকির করে ওয়াজ নসিহত না, এটা লেখে লেখে তথ্য প্রমাণ দিয়ে জিকির করা। সুতরাং আপনার এই জিনিসটা দেখেন এবং দেখেন স্কিল ওয়ার্কার এই ভিডিও দিয়ে দেওয়া আছে, সুতরাং এখানে ভিডিওটা দীর্ঘ সময় দেখতে পারবেন, প্লাস হচ্ছে এই লেখাটা আপনার পাবেন। আমি বলবো যে আপনারা এই লেখাটা দেখে নেন, এটা আপনার জন্য খুবই আপনার কার্যকর একটা লেখা। এবং এটার পরেও যখন আপনার প্রশ্ন থাকবে, আপনারা দেখেন এটার নিচের সুবিধা কি, ইমেল এবং টেলিফোন করতে পারছেন। সুতরাং আপনাকে আমি বলবো যে দেখেন এখানে মর্গেজ কিভাবে করতে হয়, এই কি কি ডকুমেন্ট লাগে, রিলেভেন্ট জিনিস দিয়ে দিয়েছে। এই জিনিসটা খুবই ভালো যে, এবং আমি এটার জন্য ধন্যবাদ দেই মোস্তাফিজ ভাই এবং তার টিমকে। মোস্তাফিজ ভাই, আপনার বিষয়টা আবার বলুন প্লিজ।
যে সো আপনার বোন যেহেতু এখানে visa তে আছেন, উনি এলিজিবল কেনার জন্য, এবং এক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখবো সেটা হলো ওনার ইনকাম কত, কতদিন ধরে এখানে আছেন, এই দেশে আছেন, এবং উনি কি পরিমাণ ডিপোজিট দিতে পারবেন। সো এই জিনিসগুলো বেসিস করে আমরা লেন্ডার চুজ করতে পারবো, অর্থাৎ কোন লেন্ডার ওনার জন্য মোস্ট সুইটেবল হবে। যেহেতু সব ব্যাংক আপনার একই ধরনের পলিসি ফলো করে না। কারো কারো পলিসি এই দেশে আপনার পাঁচ বছর থাকতে হবে মিনিমাম, দেন আপনি এলিজিবল। কারো কারো পলিসি আপনি visa তে থাকলেই তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওন সোর্সে ডিপোজিট দেওয়া লাগে। আবার কোনো ব্যাংক আছে আপনি এই দেশে এক বছর থাকলেই আপনি এলিজিবল, কোনো ব্যাংক আছে আপনার হয়তো বা টেন পার্সেন্ট ডিপোজিট থাকলে এলিজিবল। তো এই জিনিসটা আপনার আমরা অ্যাডভাইস করে কি ডিপেন্ডিং অন ওনার সার্কামস্টেন্সের উপর বেসিস করে। তো আপনি নিশ্চিন্তে ওনার জন্য ওনাকে অ্যাডভাইস করতে পারেন যে হ্যাঁ, উনি এলিজিবল আছেন। আর যেহেতু চাকরি উনি কন্টিনিউয়াস করতেছেন, this is good. মানে হয়তো বা এক জব থেকে আরেক জবে উনি সুইচ করছেন, দেন এটা স্টিল আমরা ধরে নেব কন্টিনিউয়াস এমপ্লয়মেন্ট। ওনার যদি গ্যাপ থাকে প্রিভিয়াস জব আর এই জবের তুলনায়, সেক্ষেত্রে অবশ্য আমরা অনেক সময় ওয়েট করতে হয় আমাদের তিন মাস বা ছয় মাস। বাট কন্টিনিউয়াস এমপ্লয়মেন্ট থাকলে কিন্তু এটা খুবই একটা ভালো জিনিস যে আপনি হয়তো বা অনেকদিন এক জায়গায় জব করতেছেন, একটা ভালো বেটার অপশন পাইছেন, আপনি সেখানে মুভ করছেন, and this is completely fine. এবং এটা নিয়ে আপনার ওয়েট কোনো কারণ নেই।
আমি আসল জিনিসে আসছি। আপনি বলছেন সাধারণত একজন মর্টগেজ গ্রহীতা তার বাৎসরিক ইনকামের চার পয়েন্ট ফাইভ গুণ পাউন্ড ল্যান্ডের মাধ্যমে মর্টগেজ নিতে পারবেন এবং এই নিয়মকে বলা হয় লোন টু ইনকাম রেশিও। এই বোনের জন্য কি প্রযোজ্য হবে?
জি। ওনার আমি জানি না কতদিন ধরে এখানে আছেন, ওনার অ্যাটলিস্ট টেন পার্সেন্ট লাগবে। যদি উনি এক বছর তিন বছর থেকে
তিন বছর, তিন বছর। না না সরি, উনিশ, উনিশ সালে আসছেন, পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর হয়েছে, হ্যাঁ, উনি টেন পার্সেন্ট ডিপোজিট দিয়ে করতে পারবেন।
না, এই যে ফোর পয়েন্ট ফাইভ গুণ, এটা কয় গুণ পাবে?
এইটা আপনার নির্ভর করতেছে আরো কিছু জিনিস, ওনার ইনকাম, ওনার এইজ, ওনার ফাইন্যান্সিয়াল কমিটমেন্ট। ইন জেনারেল আমরা বলি সাড়ে চার গুণ, বাট ওনার যদি কোনো লোন থাকে হয়তো এরকমই আসতে পারে। ওনার যদি এইজ বেশি হয়ে থাকে ফিফটি প্লাস ফিফটি ফাইভ, সেক্ষেত্রে লোন অ্যামাউন্ট কমে আসবে। এই জিনিসগুলো ইনকামের উপর নির্ভর করতে, যদি হাই ইনকাম হয় সেক্ষেত্রে আপনার মাল্টিপলটা বেশি হয়।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.